ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ।
ছাব্বিশ তারিখ কি জ্বালাই তো?
Mister Binance, Mister Binance, Mister Binance.
Hamster Binance dollar ছাব্বিশ তারিখ কোটিপতি হয়ে যাবো। ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ।
ভিক্ষা যা দিবা একবারে দিয়ে যাও, ছাব্বিশ তারিখের পরে আর ভিক্ষা করবো না নে।
পয়লাই যে ব্যাংক আছে ও ব্যাংকের সব টাকা এক জায়গায় করলে আমার টাকা দেওয়ার মতন টাকা হবে না নে।
মুরব্বি মুরব্বি উম যে না আছে উনি দাঁড়াও, আর এক পাও নড়ে না। ভিক্ষা না দিয়ে কই যাও? ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ হ্যামস্টার ছাব্বিশ তারিখ। ও ভাই ভিক্ষা যা দিবা একবারে দিয়ে যাও, ছাব্বিশ তারিখের পরে আর করবো না নে।
হ্যাঁ
পাঁচ দশ হাজার যা দিতে মন চাই দিয়ে যাও। দশ টাকা? তুই তো আমার চেয়ে বড় কয়রাতি, এই দশটা আনে কেউ ভিক্ষা দে যা, ছাব্বিশ তারিখের পরে দেয়ারিস। তোর একটা ফাঁকা সেক লিয়ে দিবানি, তো যা মন চাই বখায় তাই উঠে নিস কেন যা।
বলিস কি, কেমনে কি?
আমার টার্গেট একটু অন্য ধরনের, ও তুমি বুঝবা না। মনে করো ছাব্বিশ তারিখের পরে আমি বড় লোক হবই, তুমি কিন্তু ছাব্বিশ তারিখের পরে আমার সাথে দেখা হবে, তোমার সাথে তুমি আমার সাথে কথা কবে না ভয়।
ওরে অত কিছু না কয়ে কাহিনী কি সেটা ক।
ছাব্বিশ তারিখের পরে এই দাও কি এই হ্যামস্টারে পেমেন্ট দেবে, সে নিয়ে সব কোটিপতি হয়ে যাবে। এখন সময় কম আছে, তোমারও মোবাইল আছে, তোমার যদি লাগে আমার রেফার লিঙ্ক দিয়ে নিয়ে তুমি করতে পারো।
এ সর, কুয়ান দিয়ে লিঙ্ক মিঙ্ক সব ভাইরাল মেলা হয়ে যাবে, আর এক ঝামেলা, লিঙ্ক মিঙ্ক লাগবে না।
তুমি বিষয়টা বুঝলে না, ছাব্বিশ তারিখে পরে মনে করো এক লাখ টাকা ফালিয়ে অমনি আমি কোটিপতি, আমার আর কিটা দেখে। তোমার ওই সুযোগটা আছে, পারলে করতে পারো।
ছাব্বিশ তারিখই তুমি ফানলি মাটি বেঁধে দিয়ে নি খালি।
ভাই এক প্যাকেট নুডলস দেন দিন। ভাই বিল কয় টাকা হয়েছে?
বিল হয়েছে দুশো বিশ টাকা।
বিল আনলে না ছাব্বিশ তারিখই। হুম
এ শফিকুল ভাই, তোমার বাড়ির পরে গেলাম, তোমার আমি ফালাম না, তা দেও।
দেবো মানে কি দেবো? বাজার দেবো নাই?
সপ্তাহে কিস্তি তিনটে খিলাফি, মাসের কিস্তি চলে, তা দেও।
তুমি কয় টাকার মালিক আইছো? তুমি বাড়ির মধ্যে গেছো, তুমি দোকান মাসের মধ্যে টাকা ছাড়তে আইছো, তোমার সাহসটা কম না?
হ্যাঁ, তা আনার সময় মন ছিল না, তা ফেরত দিতে হবে না।
দেখ দেখ ছাব্বিশ তারিখের পরে দেখা করিস, ছাব্বিশ তারিখই সব সব তোর খিলাফি দেবো, আর এক বছর তা অগ্রিম দেবো। ছাব্বিশ তারিখই তোর বস আমার কথা উঠবে আর বসবে, উঠবে আর বসবে।
বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে?
ছাব্বিশ তারিখই ভালো দিয়ে নি, ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখে রে মাথাটা খা দিল।
এই এই সোনামণি, নতুন নতুন।
হ্যাঁ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ মারতেছে নি সারাদিন ছাব্বিশ তারিখ ছাব্বিশ।
তারিখ ছাব্বিশ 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 তারিখ
ছাব্বিশ তারিখ কি জ্বালাই তো, ছাব্বিশ তারিখ কি জ্বালাই তো আড়ার কাছে নেই, জিয়ানো যায় ছাব্বিশ তারিখ মোবাইলই দেই, তারপরে সব জায়গায় দেই, সব জায়গায় ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ তোরা যায় এরবি আনে তো তোকে জ্বালাই এন থা যাবে না নে।
ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ।
ছাব্বিশ তারিখের পর মনে কর যে চা টা হয়ে যাবে না, চা তো আর কোনো জায়গা হবে না। ওই তো ই আর ওই তোর লোকজন যা আছে সব নিয়ে ওই ক্যাসেল সালামের সামনে থাকতি ছাব্বিশ তারিখে সন্ধ্যেয়। আর ওই না না জায়গা কিনতে হবে না, জায়গা মনে কর ওই ওই আমেরিকায় ওই হোয়াইট হাউসের সামনে জায়গা দেখবা না, উনি আট বিঘে জায়গা আছে ফাঁকা, ওইটা ব্যস্ত শুনতেছে, সমস্যা নেই। ওই তুই ওই ই কর, ওই বৈকালি ওই যে খুলনা, আমাকে খুলনা বৈকালি ওই যে ভুইয়া টাওয়ার আছে না, ওইটার উপরে দিয়ে পাঁচ ছয় ফ্ল্যাট দেখ বেচে নাই, বেচলে ওইটা একটু যোগাযোগ কর। আর বিএমডাব্লিউ দেখবি ওই ভার্সন, ওই নতুন নিউ ভার্সনের যেটা আছে ওইটা দেখবি। না না টা নিয়ে তুই টা নিয়ে ভাবতে হবে না, তুই সব ওকে আগে ম্যানেজ কর, তারপরে আমি সব দেখবানি। ও ওই তো ঠিক আছে। আর ওই তোর লোক পঞ্চাশ ষাট জন যা আছে নিয়ে তুই ওই ক্যাসেল সালামের সামনে থাকবি, ওই উনি রাত্রি তোকে ট্রিট দেবা না।
এই ওরা ছাব্বিশ তারিখ ছাব্বিশ হচ্ছে যে কি হয়েছে দেই মোবাইল কিভাবে হ্যামস্টার করে টাকা ইনকাম করা যায়।
ছাব্বিশ তারিখ বাইন্যান্স, ছাব্বিশ তারিখ। মুরব্বি মুরব্বি হম জিয়া না আছে উনি দাঁড়াবার এক পাও নড়ে না। ভিক্ষা না দিয়ে কই যাও? ভিক্ষা যা দিবা একবারে দিয়ে যাও, ছাব্বিশ তারিখের পরে আর ভিক্ষা করবো না নে। তোমার সাথে আমার সাথে এমনি দেখা হবে, তুমি আমার চিনবা না।
ভিক্ষা তো দেবো, টাকা কোয়ানে পাবো?
কাছে টাকা নেই, কোনো সমস্যা নেই, এনে বসো বসো। এই মোবাইল আর একটা আছে, দশ মিনিটে নিয়ে ট্যাপ ট্যাপ করে দিয়ে যাও, বসো। ভিক্ষা দেবা না এটা তো করে দিতে পারবে, এতে তো আর টাকা লাগতেছে না, বসো।
এ দেখ দিন হ্যামস্টার খুলিছি তোকে সে দে আলাদা এটা
দেই কি খুলিছ
বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে, বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে, বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে।
দেখ দিন আমারটাই খেলা যাচ্ছে না, তোরা কি খেলিস?
তুমি? এই যাতে অ্যাকাউন্ট খুলিছো, এতে তো খেলা যায় না, এতে তো খেলা দেখতে হয়। তাই এই খেলা তো সেপ্টেম্বরের এক তারিখেতে বন্ধ হয়ে গেছে। তুমি তো কলাম তোমার আমার লিঙ্কটা দিয়ে খুলতি। তুই যা বাড়িতে তোর আইডি কার্ড নিয়ে আয়, বাইন্যান্স খুলতে হবে, বাইন্যান্সে ডলার ঢুকবে, ডলার ডলার তো তুই বুঝবি না নে। বাড়িতে যে আইডি কার্ড নিয়ে আয়, আর আমি তো সব ঠিক করে দিছি, যা। ব্যস্ত আছিস, আমি এনে আছি, যা।
তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ হ্যামস্টার বাইন্যান্স ডলার ছাব্বিশ তারিখ কোটিপতি হয়ে যাবো। ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ। হ্যালো, কি হয়েছে?
আরে ও নিয়ে তুই কোনো চিন্তা করিস না, তোরে আমি যা কই তুই তাই শোন। ছাব্বিশ তারিখ তো আমরা টাকা ফাঁসছি, পয়লাই যে ব্যাংক আছে ও ব্যাংকের সব টাকা এক জায়গায় করলে আমার টাকা দেওয়ার মতন টাকা হবে না নে। তুই এক কাজ কর, কোনো এক ব্যাংকেতে দশ পনেরো লাখ টাকা লোন নে, নিয়ে সুইস ব্যাংকে যাই একটা অ্যাকাউন্ট কর। মনে কর আমার টাকা দিতে গেলেই তো ব্যাংকের টাকা শর্ট পড়ে যাবে না, তা অন্য মানুষ যারা টাকা হবে না তাকে একটা হক মাইর যাবে না নে, পরের হক মাইরে লাভ নেই। তার আমাকে এটা আমরা ওই সুইস ব্যাংকেতেই উঠোবানি। তোর একটু কষ্ট হলেও তুই একটা সুইস ব্যাংকে একটা অ্যাকাউন্ট খোল, তাহলে তোর অত চিন্তা করতে হবে না। দালাম তোর একটা দরকার হলে আমি দিয়ে দিবানি।
আমার যত বন্ধু বান্ধব আল্লাহ রাখে যেন ভালো, আল্লাহ রাখে যেন ভালো। মনে চাইলে আইডিটাতে দিয়েন একটা ফলো।